এতক্ষণ রেগে থাকার ভয়গুলো হাওয়া হয়েছিল, কিন্তু প্রজ্জ্বলের হাসিতে প্রাণ যায় যায় অবস্থা। ভয় পেয়ে বাঁকা হয়ে জানালার সাথে লেগে গেল হৃদি। হৃদির দিকে তাকিয়ে বাঁকা হাসল প্রজ্জ্বল। সিটে এলানো মাথা উঠিয়ে ঠিকঠাক হয়ে বসলো। স্টিয়ারিং আঁকড়ে আবারও তাকালো হৃদির দিকে। নেশাতুর কণ্ঠে বলল,
আমি শুরু হয়ে গেলে সহ্য করতে পারবে তো হৃদরানী?
এইটুকুই যেন যথেষ্ট ছিল হৃদিতার আড়ষ্ট হয়ে যাওয়ার জন্য। শুকনো ঢোক গিলে হাত দুটো এক জায়গায় গুটিয়ে নিয়ে জড়সড় হয়ে জানালা ঘেঁষে বসল হৃদি।
পড়ে যাবে, এদিকে আয়।
প্রজ্জ্বলের স্বাভাবিক কণ্ঠের আওয়াজেও সরে আসলো না হৃদিতা। প্রজ্জ্বল একটু ঝুঁকে তাকালো হৃদির দিকে। মেয়েটা মাঝে মাঝে ওকে এত ভয় পায় কেন আল্লাহ মালুম। এত ভয় পাওয়ারই বা কি আছে? হঠাৎই হৃদিতার কোমর আঁকড়ে কাছে টেনে নিল প্রজ্জ্বল। ঘটনার আকস্মিকতায় প্রজ্জ্বলের বুকে হাত লাগিয়ে কোনো রকম নিজেকে সামলে নিল হৃদি। চোখে চোখ পড়তেই প্রজ্জ্বলের নেশাতুর চাহনি বুঝে ফেলল সে। দৃষ্টি হালকা নিচু করে চেয়ে থাকলো প্রজ্জ্বলের বুক বরাবর। দুটো খোলা বাটনের ভেতর থেকে স্পষ্ট হয়েছে প্রজ্জ্বলের সুঠাম ফর্সা বুকটা। সেখানেই দৃষ্টি আটকে গেছে হৃদির। বেহায়া দৃষ্টি অনড়। হৃদির দৃষ্টি বরাবর লক্ষ্য করে হাসল প্রজ্জ্বল। হৃদির মুখে পড়ে থাকা লেয়ার কাটের ছোট চুলগুলো কানের পিঠে গুজে দিল। মুখ বাড়িয়ে কানের কাছে ফিসফিসিয়ে বলল,
আমি কিন্তু সবার মতো কামড়ে দেই না, সময় আসুক দেখা যাক কি হয়।
কানের কাছ থেকে মুখ সরিয়ে নিল প্রজ্জ্বল। এখন তার প্রেয়সীর লজ্জা রঞ্জিত মুখশ্রী দেখার পালা। তাই হলো। হৃদি তার ভয়গুলো লজ্জায় পরিণত হলো। চোখে মুখে লালা আভা ছড়িয়ে পড়ল মুহূর্তেই। প্রজ্জ্বল হৃদিকে আরেকটু লজ্জা দেওয়ার জন্য বলল,
আমি কি আর সাধে বলি তোদের বাপ মেয়ের নজর ঠিক না? সবসময় তোরা নজর লাগাস আমার উপর। কাজল পরিসনি? দেখি দেখি।
হৃদি চোখ থেকে আঙুলে কিছুটা কাজল নিয়ে নিজের কানের পেছনে নিজে নিজেই লাগিয়ে নিল প্রজ্জ্বল। নিজের গায়ে হালকা করে তিনবার থুতু ছিটিয়ে হৃদিতাকে ছেড়ে দিল সে। দুহাতে খুলে রাখা শার্টের বোতামগুলো লাগাতে লাগলো সে। এতক্ষণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসেছিল হৃদিতা। প্রজ্জ্বলের কথা কাজ কিছুই বুঝতে পারছিল না সে। তবে এবার সব স্পষ্ট। প্রজ্জ্বলের বোতাম লাগাতে দেখে সব কিছু বুঝতে পারল। ঠিকঠাক হয়ে বসে মাথা নিচু করে নিল। প্রজ্জ্বল যে ওর দৃষ্টি অনুসরণ করেছিল কে জানতো। লজ্জায় হাত মোছামুছি করতে লাগলো হৃদিতা। এদিকে ওদিকে তাকিয়েও কিছুতেই শান্তি পাচ্ছে না সে। কি লজ্জার কাজটাই না করে ফেলেছে। প্রজ্জ্বলের এমন নেশাতুর কণ্ঠ সহ্য হচ্ছে না। হৃদির দিকে এক পলক তাকিয়ে নিজের দিকে জানালার গ্লাসটা নামিয়ে দিল প্রজ্জ্বল। গাড়ির বাহিরে মাথা উঁচিয়ে কিছু একটা দেখে নিয়ে গাড়ি স্টার্ট করলো সে। স্টিয়ারিং সামলে হৃদির উদ্দেশ্যে বলল,
তোর বাবা তোকে আমার কাছে দিয়ে দেওয়ার পরেও ভাববে তার মেয়েকে আমি তুলে নিয়ে এসেছি, এক কথায় কিডন্যাপ করেছি। দিনে দুপুরে দু চারবার চক্কর লাগিয়ে আসবে আমাদের বাসায়। শ্বশুর নাকি ভিলেন কিছুই বুঝি না। নিজের ভাগ্নের উপর সামান্য পরিমাণ বিশ্বাস নেই। আহা কি কষ্ট।
ওসমান সাহেব যে এখনো বারান্দায় দাঁড়িয়ে আছেন সেই ব্যাপারটা বুঝতে পারল হৃদিতা। আরো কিছুটা লজ্জায় গুটিয়ে গেল সে। সন্ধে নামেনি এখনো। একটু আগে গন্তব্যে পৌঁছেছে হৃদি প্রজ্জ্বল। মার্কেটের সামনে দাঁড়িয়ে আছে হৃদিতা। প্রজ্জ্বলকে নামিয়ে গাড়ি পার্ক করতে গেছে।
চল।
পাশ ফিরে তাকালো হৃদিতা। প্রজ্জ্বল ফিরেছে। ওর পাশে দাঁড়িয়ে চুলের ভাঁজে আঙুল ঢুকিয়ে ঠিকঠাক করে নিচ্ছে। কোনো কারণ ছাড়া হঠাৎই রেগে গেল হৃদিতা। এমনি কম সুন্দর লাগছে নাকি? আবার চুলগুলো ঠিক করার কি আছে? মার্কেটে তো কম মেয়ে আসেনি। হৃদিতা প্রজ্জ্বলের সামনে এসে সোজা হয়ে দাঁড়ালো। প্রজ্জ্বল অবাক হলো একটু, ভ্রু উঁচিয়ে বুঝালো কি হয়েছে। হৃদিতা হাত উঁচিয়ে প্রজ্জ্বলের চুল ছুঁতে নিল, কিন্তু হাতে পাচ্ছে না সে কিছুতেই। এরপর পায়ের পাতায় ভর করে দাঁড়ালো। প্রজ্জ্বলের সেট করে চুলগুলো হাত দিয়ে এলোমেলো করে দিয়ে দু কদম পিছিয়ে গেল সে। প্রজ্জ্বলের দিকে চোখ ছোট ছোট করে কিছুক্ষণ তাকিয়ে আবারও প্রজ্জ্বলের সামনে এসে দাঁড়ালো। আবারও পা উঁচিয়ে চুলগুলো ঠিকঠাক করে দিয়ে দু কদম পিছিয়ে প্রজ্জ্বলের দিকে তাকালো। আশাহত হলো হৃদিতা। না, এবারেও সুন্দর লাগছে প্রজ্জ্বলকে। এলোমেলো সেট করা চুল সবকিছুতেই ভালো লাগছে। ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লো হৃদিতা, আর এক পলক প্রজ্জ্বলের দিকে তাকিয়ে গটগট করে হেঁটে যেতে লাগলো মার্কেটের ভেতরে। কিন্তু বেশি দূর যেতে পারলো না। ওর হাত আটকে থামিয়ে দিল প্রজ্জ্বল। হ্যাঁচকা টানে নিজের দিকে ঘুরিয়ে নিল। এক হাতে হৃদির চুলের গোছার কিছু অংশ সামনে এনে হৃদির চোখে হাত ছুঁয়ে কিছুটা কাজল নিয়ে নিল আবারও। আঙুলে লাগানো কাজলটা হৃদির কানের পিঠে লাগাতেই কেঁপে উঠল সে। অবাধ্য হাত খামচে নিল প্রজ্জ্বলের বুকের কাছে শার্টের অংশ।
প্রজ্জ্বল বলল, আমার হৃদরানীকে যেন নজর না লাগে কারো, আর আমাকে নিয়ে ইনসিকিউর ফিল করতে হবে না আপনাকে। প্রজ্জ্বল শুধু হৃদির, এইটাই মাথায় থাকে যেন। আমার ভর সন্ধ্যার সন্ধ্যা মালতী, তোমার স্পর্শে বারবার বেকাহিল হয়ে পড়ি। এভাবে হুটহাট কাছে চলে এসো না প্লিজ, সামলাতে পারি না নিজেকে। সন্ধ্যা মালতীর লজ্জায় নিজেকে রাঙিয়ে দিতে ইচ্ছে করে, এই অতি সুন্দরী রমণীর মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে।
চোখ ধাঁধানো বাতির সমারোহ চারদিকে। বাহিরের ঘুটঘুটে অন্ধকারের বিন্দুমাত্র অবকাশ নেই মার্কেটের কোনো প্রান্তে। প্রত্যেক দোকানে দোকানে আলোর লীলাখেলা চলছে যেন। চোখ ঝলসানো তীব্র আলো মার্কেটের জিনিসপত্রের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণের চেয়েও বেশি। চকচকে তকতকে টাইলস মাধানো মেঝেতে আলো প্রতিফলিত হয়ে ঠিকরে পড়ছে চারদিকে। জনসমাগম অনেকটাই বেশি, কেনাকাটার ধুম পড়েছে চারদিকে। দোকানের দায়িত্বের লোকগুলো ভীষণ ব্যস্ত খদ্দেরের মন মতো জিনিস বাছাইয়ে সাহায্য করতে। ট্রায়াল রুমের কিছুটা সামনে একটা চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে প্রজ্জ্বল। মার্কেটের ঝলমলে আলোতে ব্ল্যাক শার্ট পরিহিত প্রজ্জ্বলকে আরো বেশি সুদর্শন দেখাচ্ছে যেন। হালকা কোকড়ানো চুলগুলো সুন্দর মতো গুছিয়ে রাখা, ফর্সা মুখের ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলানো। ডান হাতের সাহায্যে চেয়ারের হাতলে মৃদুভাবে টুংটাং শব্দ তুলেছে সে। দৃষ্টি সোজা ট্রায়াল রুমের দরজা বরাবর, কারো জন্য অপেক্ষা করছে তার দৃষ্টিতে স্পষ্ট। একটু পরে ট্রায়াল রুমের দরজা খুলে বেরিয়ে এলো হৃদিতা। পরনে গোলাপি আর গোল্ডেন কম্বিনেশনের একটা লেহেঙ্গা, পাড়গুলো মোটা ভারী পাথরের কাজ করা। দুহাতে লেহেঙ্গার দুদিক উঁচিয়ে ধরে প্রজ্জ্বলের সামনে এসে দাঁড়ালো সে। মুখে কোনো প্রকার প্রসাধনী ছাড়াই লেহেঙ্গাটা অনেক সুন্দর মানিয়েছে হৃদিতাকে। কিন্তু হৃদির চোখ মুখ কুঁচকানো, বিরক্তের চরম লেভেলে পৌঁছালে যেমন হয় ঠিক তেমন। প্রজ্জ্বলের দিকে একটু ঝুঁকে হৃদি দাঁতে দাঁত চেপে বলল, এটা ঠিক আছে?
হৃদির দিকে এক পলক তাকিয়ে প্রজ্জ্বল সোজা সাপটা ভাবে বলল।
না, ঠিক নেই, একদম মানাচ্ছে না। উপরের ফতুয়াটা একটু বেশি ছোট। পরেরটা ট্রাই করে আয় যা।
প্রায় ঘন্টা খানেক যাবৎ প্রজ্জ্বল ঠিক এই কাজটাই করছে। পনেরোটার উপর লেহেঙ্গা পরে ট্রায়াল দিয়েছে হৃদিতা, কিন্তু কোনোটাই প্রজ্জ্বলের পছন্দ মতো আসেনি। পছন্দ করা তো নয়, আসল কাজ হচ্ছে হৃদিকে ইরিটেট করা। হৃদি আরেকটা লেহেঙ্গা হাতে তুলে ট্রায়াল রুমে ঢুকে যেতেই বাঁকা হাসল প্রজ্জ্বল। প্রজ্জ্বলের থেকে একটু দূরে একটা মেয়ে কয়েকটা লেহেঙ্গা হাতে দাঁড়িয়ে আছে। হাতে বললে ভুল হবে, তার সারা শরীরে লেহেঙ্গার ভারে জর্জরিত। তার দৃষ্টি প্রজ্জ্বলের দিকেই, তবে ভালো লাগা থেকে নয়, বিরক্তি নিয়ে সে তাকিয়ে আছে প্রজ্জ্বলের দিকে। কিভাবে একটা ছেলে ইরিটেট করতে দক্ষ সেটা ঘন্টা খানেকের মধ্যে বুঝে ফেলেছে সে। হৃদিকে লেহেঙ্গাগুলো মেয়েটাই দেখাচ্ছিল। নির্ঘাত সে কিছু বলতে পারছে না, কারণ এই মুহূর্তে ডিউটিটা তার কাঁধেই, নয়তো দুটো মাইল লাগিয়ে দিত প্রজ্জ্বলকে। হৃদির জন্য বেশ কষ্ট হচ্ছে মেয়েটার, এই অসহ্য ধরনের লোকটাকে সহ্য করে কিভাবে তাই ভাবছে। এত সুন্দর ছেলেটা এত ইরিটেট করতে পারে কিছুতেই মেনে নিতে পারছে না সে।
প্রথমে যে দুটো লেহেঙ্গা রিদি ট্রায়াল দিয়েছে সে দুটো প্যাক করে দিন।
প্রজ্জ্বলের কথায় মেয়েটা হঠাৎ চমকে উঠল। নিজেকে সামলে এদিক ওদিক তাকিয়ে বলল।
জি।
প্রজ্জ্বল হাসল। মেয়েটার বিরক্তি ভরা চাহনি সে খেয়াল করেছে এক মুহূর্তের জন্য। উঠে দাঁড়ালো প্রজ্জ্বল, প্যান্টের পকেটে হাত গুজে মেয়েটার দিকে তাকিয়ে বলল।
প্রথম ট্রায়াল দেওয়া দুটো লেহেঙ্গা প্যাক করে দিন।
মেয়েটা কিছুটা লজ্জা নিয়ে নতজানু হয়ে চলে যেতে নিতেই প্রজ্জ্বল তাকে থামিয়ে দিয়ে বলল।
শুনুন,
মেয়েটা ঘুরে তাকালো প্রজ্জ্বলের দিকে, মাথা নিচু রেখেই বলল।
জি বলুন স্যার, কি লাগবে আর?
আর কিছু লাগবে না আপাতত, তবে বাকি লেহেঙ্গাগুলোর মধ্যে আপনার পছন্দ মতো একটা লেহেঙ্গা আলাদাভাবে প্যাক করে দিন তো।
মেয়েটা হঠাৎই ভ্রু কুঞ্চিত করে রাখা মাথা তুলে তাকালো। আলাদাভাবে আলাদাভাবে কেন প্যাক করতে বলছে এই ছেলে? এতক্ষণে তো মেয়েটাকে ইরিটেট করছিল, এখন আবার আলাদাভাবে কার জন্য প্যাক করতে বলছে? এই ছেলের তো দেখি ক্যারেক্টার নিয়ে প্রশ্ন উঠছে এবার। এত কিউট মেয়েটাকে রেখে অন্য কারোর সাথে চক্কর আছে নাকি এই ছেলের?
কিছু বলবেন?
প্রজ্জ্বলের প্রশ্নে দৃষ্টি স্বাভাবিক করলো মেয়েটা। নিজে নিজেকে বোঝালো হয়তো ভুল ভাবছে সে, অন্য কারো বলতে তার নিজের বোনের জন্য তো নিতে পারে। নিজেই নিজেকে হাদারাম অপবাদ দিয়ে মাথা নাড়িয়ে প্রজ্জ্বলের প্রশ্নের উত্তর দিয়ে কাউন্টারের দিকে চলে গেল সে। মেয়েটি চলে যাওয়ার একটু পরে ঝড়ের গতিতে ট্রায়াল রুম থেকে বেরিয়ে এলো হৃদিতা। হাতে ধরে রাখা ভারী লেহেঙ্গাটা ছুড়ে দিল প্রজ্জ্বলের দিকে। হঠাৎ জামা কাপড়ের পশা নিজের উপর আছড়ে পড়তে খেই হারিয়ে ফেলল প্রজ্জ্বল। তবে পড়ে যাওয়ার আগে লেহেঙ্গাটাকে কোনো রকম সামলে নিল সে। পাশে রাখা একটা টেবিলের উপর রাখলো সেটা। প্রজ্জ্বল বাঁকা হেসে সামনে ঘুরে তাকালো তার রাগান্বিত প্রেয়সীর দিকে। সে যেন জানতো আগে থেকে এমন কিছু সম্মুখীন হতে হবে তাকে। হৃদিতা কোমরে দুহাত চেপে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, দেখে বোঝা যাচ্ছে রাগ এখন আকাশ ছোঁয়ানো প্রায়। হৃদির এমন অস্বাভাবিক রাগের ধাঁচ দেখে প্রজ্জ্বলের বাঁকা হাসি আরো প্রশস্ত হলো। আর একটা লেহেঙ্গাও ট্রায়াল দিব না আমি, দরকার হলে আপনি ট্রায়াল দিবেন আর আমি দেখব। হৃদির তীক্ষ্ণ কণ্ঠের কথা শুনে জোরে জোরে হাসতে নিয়েও পারল না প্রজ্জ্বল। কোনো রকম নিজের হাসি আটকে চুপ করে থাকলো সে। এই মুহূর্তে হেসে দেওয়া মানে রেগে ওঠা বাঘিনীর সামনে পড়া। হৃদির রাগ সম্পর্কে ভালোভাবে জানে প্রজ্জ্বল, সহজে রাগে না সে, তবে রাগলে আর রক্ষে নেই।
তাই এই সময় চুপ থাকাই শ্রেয়। প্রজ্জ্বলের চুপ থাকা যেন কিছুতেই মেনে নিতে পারছে না হৃদি। রাগ আরো বিকট হলো। তীক্ষ্ণ মেজাজ নিয়ে বলল, আপনি প্রতিশোধ নিচ্ছেন তাই না? আপনাকে কামড়ে দিয়েছি বলে তার শোধ তুলছেন এভাবে? ধুর, কোনো জামা কাপড় লাগবে না আমার। হৃদির কথা শুনে ভ্রু কুঁচকে নিল প্রজ্জ্বল। দু কদম এগিয়ে খুব কাছাকাছি এসে দাঁড়ালো। হৃদি পেছাতে গিয়েও পারল না। যতই রেগে থাকুক না সে, প্রজ্জ্বল কাছে ঘেঁষলেই সব হাওয়া হয়ে যায়। এবারও তাই হয়েছে। সব রাগ উধাও হয়ে হৃদস্পন্দন থেমে যাচ্ছে। চেয়েও শ্বাস নিতে পারছে না সে। শরীর অবশ হয়ে এসেছে। বেকাহিল অবস্থা নিয়ে হৃদি আড়ষ্ট ভঙ্গিতে এদিক ওদিক তাকালো। পাবলিক প্লেসে প্রজ্জ্বলের এত কাছে আসাটা লজ্জাজনক মনে হচ্ছে তার। নিজেকে সামলে কোনো রকমে বলল, এটা পাবলিক প্লেস প্রজ্জ্বল ভাই। প্রজ্জ্বলের ভ্রুজোড়া আরো কিছুটা কুঁচকে এলো। মাথাটা একটু পিছিয়ে নিয়ে বলল,
একটু বেশি ভেবে নেওয়াটা বন্ধ কর, স্টুপিড। তোর আর আমার মাঝে দূরত্ব এক হাত প্রায়, তোকে ছুঁইনি অবধি।
হৃদিতা বোকা বনে গেল। প্রজ্জ্বলকে সাবধান করতে গিয়ে একরাশ কথা শুনতে হলো। হৃদির বেশ রাগ হলো। এতক্ষণ ধরে ড্রেস চেঞ্জ করতে করতে অবস্থা খারাপ, তারপরে ছেলে কথা শুনিয়ে যাচ্ছে। এতগুলো ড্রেসের মধ্যে একটাও নাকি তাকে মানায়নি। হৃদির রাগের সাথে এবার বেশ মন খারাপটাও জেঁকে ধরলো। এখন এই মুহূর্তে তার থাকতে ইচ্ছে করছে না প্রজ্জ্বলের সামনে, অসহ্য লাগছে। মাথা নিচু করে সেখান থেকে চলে যেতে নিল হৃদিতা, তবে বেশি দূর এগোতে পারল না। হাত টেনে ধরলো প্রজ্জ্বল। হৃদিকে আলতো হাতে সামনে দাঁড় করালো। হৃদি বাধা দিল না, চুপটি করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো প্রজ্জ্বলের সামনে।
কাউকে সুন্দর দেখার জন্য চোখের অনুভূতি লাগে প্রিয়, আর তোমার জন্য সেই অনুভূতিটা অফুরন্ত আমার নয়নে। তুমি যা পরিধান করো তাতেই তোমায় অমায়িক সুন্দর লাগে প্রেয়সী। আমার চোখের অনুভূতি বরাবরই তোমার থেকে অনড়। তাকাও, তাকাও আমার চোখে, দেখতে পাচ্ছ সেই অনুভূতি? দেখতে পাচ্ছ হৃদরানী? প্রজ্জ্বলের আসক্তি ভরা কণ্ঠে তুমিময় বাণী কানে যেতেই চোখ তুলে তাকালো হৃদি।
প্রজ্জ্বলের নেশাতুর চাহনিতে চোখ মেলে ধরল সে। এই প্রেমিক পুরুষের ভয়ঙ্কর চাহনি, কার্যকলাপ, কথাবার্তা সবকিছুই বরাবর আকৃষ্ট করে তাকে। হৃদি এক ধ্যানে তাকিয়ে থাকলো প্রজ্জ্বলের দৃষ্টিতে। সত্যি তার জন্য অসম্ভব রকমের অনুভূতি সে প্রজ্জ্বলের আখি পল্লবে দেখতে পাচ্ছে।